আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কঠিন শত্রুকে বশে আনার তদবির, দোয়া ও আমল আমরা শিখব। এই আমলটি যদি করেন ইনশাল্লাহ শত্রু যত কঠিন হোক সে আপনার বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ভিডিওটি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দান করে। তো আপনাদের ভিডিওটি যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করার যদি প্রয়োজন হয়, তাহলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আপনারা ভালো একটি সুন্দর ফলাফল পেয়ে যান, ঠিক আছে? তো আপনি বিশ্বের যেখানেই থাকেন সেখান থেকেই আপনি যোগাযোগ করতে পারেন, কারণ এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। আমি নাম্বারটা একটু কষ্ট করে আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কেউ আমাদের ভিডিওতে অন্য কেউ কাট করে অন্য নাম্বার ঢুকাইতে না পারে। এই একটি মাত্র আমার নাম্বার, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আপনাদেরকে একটু কষ্ট করে মুখে বলে দিচ্ছি, তারপরে আমরা কোরআন থেকে এই বিষয়টি আমরা ইনশাল্লাহ জেনে নেব, ঠিক আছে? নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি zero one seven two five three five seven five one three, ঠিক আছে? এটি আমার পার্সোনাল নাম্বার, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে ইনশাল্লাহ। তো অনেকেই অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, হ্যাঁ শত্রু আমাকে চতুর্দিক থেকে ক্ষতি করার জন্য চেষ্টা করে, শত্রু আমাকে সবসময় আমার ক্ষতি করে থাকে। তো কখনো এই জিন চালান করে ক্ষতি করে, বা কখনো কুফুরি করে, বা বিভিন্ন রকম শত্রুতার দুশ্মনের কবলে যারা পড়ছেন তারাই কিন্তু এই ক্ষতির বিষয়টা বুঝতে পারবেন। আর যারা এই কবলের মধ্যে পড়েন নাই সে কিন্তু বুঝতে পারবেন না। সে হয়তো হ্যাঁ বাজে কিছু কমেন্টস করে অথবা বাজে মন্তব্য করে সে গালি দিয়ে চলে যাবেন, ঠিক আছে? কারণ যে পানির মধ্যে যে নামে নাই, যে পানির মধ্যে যে হাত রাখে নাই, সেই পানি ঠান্ডা না গরম সে কিন্তু সেটা কখনোই উপলব্ধি করতে পারবে না, বলতে পারবে না, ঠিক আছে? এই শত্রুতার কবলের মধ্যে যারা একবার পড়ছে তারাই কিন্তু আমার কথাটা হারে হারে টের পাবে যে না হুজুর খুব ভালো পরামর্শ দিয়েছেন, ঠিক আছে?
তো সেই শত্রু হ্যাঁ আপনার ক্ষতি করে, তো আসলে ক্ষতি করে তার ভিতরে কিছু বুঝের অভাব থাকার থাকার কারণে, ঠিক আছে। কারণ তার ভিতরে যদি সঠিক যদি কোরআনের বুঝ থাকতো, দিনের বুঝ থাকতো, তাহলে সে কখনোই আরেকজনের ক্ষতি করতে পারতো না, তার অন্তরটা একটু লাড়া দিত, ঠিক আছে। তো আপনি আমলটি যদি করেন ইনশাল্লাহ আজকের পর থেকে শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। শত্রু আপনার কথা কখনোই ক্ষতি করার জন্য কল্পনা করতে পারবে না। সে যখনই আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে, আপনার প্রতি তার একটা আন্তরিকতা, মায়া, ভালোবাসা তৈরি হয়ে যাবে, কারণ সে আপনার প্রতি আর কোনো ক্ষতি করতে পারবে না। কারণ পৃথিবীর সমস্ত মানুষের অন্তর আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে চলে। আল্লাহ তাআলা যেমনি ইচ্ছা তেমনি কি করতে পারেন, ঘুরাইয়া দিতে পারেন। আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথেই ফায়াকুন, সেটা হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে অসম্ভব কোনো কিছুই নেই। আর আপনি যদি এই কোরআন থেকে আল্লাহ তাআলার কাছে যদি কিছু চান, তো আল্লাহ তাআলা তো আপনাকে অবশ্যই সেটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনি আল্লাহ তাআলার কাছে কিছু চান, হ্যাঁ সেটা আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি খুব সহজেই দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা আমলটি কীভাবে করব, কখন করব, এটি আমরা এখন মূলত জেনে নেই। তো সেটি হচ্ছে, যদি শত্রু আপনার উপর বারবার ক্ষতি করে, আপনাকে যদি কষ্ট দেয়, হ্যাঁ যদি বিভিন্ন রকমভাবে যদি আপনার উপর চক্রান্ত করে, তো তখন আপনি এই আমলটি কিভাবে করবেন? আমলটি আপনাকে করতে হবে, প্রথমে সুন্দর করে কি করতে হবে, অজু করতে হবে। অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আপনি যেখান থেকে বসে আমলটি করেন একটা নির্জন জায়গায় আপনি দুই রাকাত সলাতুল হাজত, দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন। অনেকে আবার প্রশ্ন করেন যে হুজুর এই নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়, কিভাবে পড়তে হয়? তা আপনার স্বাভাবিকভাবে যে নামাজ পড়েন সেভাবে পড়লেই চলবে, আপনার নতুন কোনো নিয়ম কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। দুই রাকাত নফল নামাজ পড়ে সেখানে বসে কোনো কথাবার্তা এই না বলে, ঠিক আছে, মানে দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন, পড়ার পরে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে প্রথমে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। দরুদ শরীফ পাঠ করে আমি যে শব্দটি আপনাদেরকে এখন শিখিয়ে দিব, ঠিক আছে, এই শব্দটিকে আপনারা পাঁচ শতবার করে কি করবেন, পাঠ করবেন। শব্দটি হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক ইসমে আজম নাম ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু। হ্যাঁ, ইয়া রহিমু এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে। একবার যদি আপনি আমার সাথে বলেন ইয়া রহিমু, তাহলে কিন্তু ইনশাআল্লাহ মুখস্থ হয়ে গেলে আপনি আমলটি করতে পারবেন। পাঁচশতবার করে পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পড়ে যে শত্রু আপনার ক্ষতি করে তার যদি নাম জানা থাকে, চেহারা জানা থাকে, এটা খেয়াল করে বলবেন, আয় আল্লাহ, তার ক্ষতি থেকে, তার খপ্পর থেকে তুমি আমাকে হেফাজত করো এবং হ্যাঁ, তাকে তুমি আমার বশে এনে দাও, তাকে তুমি আমার প্রতি বাধ্য করে দাও, সে যাতে আমার ক্ষতি করার কথা ভুলে যায়, তার সাথে আমার সাথে যাতে একটা মিল মহব্বত আন্তরিকতা সে যেন তৈরি হয়, সে যাতে সে যাতে আমাকে মহব্বত করে সে আমার দিকে আগাইয়া আসে। এটি এক সময় আমল কথা বললাম। আরেক সময় আপনারা এই আমলটি করতে পারেন, সেটি হচ্ছে আপনারা এই মানে ফজরের নামাজের পর, ঠিক আছে, ফজরের নামাজের পরে এই এস এমটি, এই নামটি, হ্যাঁ, আপনারা পাঁচশতবার করে পাঠ করেও কি করতে পারেন, দোয়া করতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে ফজরের নামাজের পরও আপনি আমলটি করতে পারেন, অথবা অন্য যদি ফজরের নামাজের পরে ছাড়া অন্য দুই নামাজের মাঝখানে বা অন্য সময় করে নামাজের রক্ত ছাড়া, তাহলে আপনি প্রথম দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ে নেবেন। আর ফজরের নামাজের পরে যদি করেন তাহলে আর তো নফল নামাজ পড়ার কোনো দরকার নেই, ওই ফজরের নামাজটি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা কয়েকদিন আমলটি করবেন, আমলটি আপনারা কমপক্ষে চোদ্দ দিন করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। আরও বেশি করতে পারলে ভালো। তো এর মধ্যে দেখবেন আল্লাহ তাআলা শত্রুকে আপনার বন্ধু বানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনার ক্ষতি করার কথা সে বলে যাবে। তো এটি হচ্ছিল মূলত আজকের আমল। এতক্ষণ যারা এই কষ্ট করে এই Mofidi Media-র ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর যারা এই তিরিশ পারা কোরআনুল কারিমকে, আল্লাহ তাআলার এই কালামকে যারা ভালোবাসেন তারা অবশ্যই এই Mofidi Media-কে সাবস্ক্রাইব করে মফিদি পরিবারের সদস্য হয়ে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে ভালো উপকৃত হতে পারে, ভালো ফলাফল পেতে পারে। তো আপনারা যারা এই সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা যাতে কুদরতি জিম্মায় আপনাদেরকে সমাধান করে দেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি যাতে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে মানুষের উপকার হয়, জনকল্যাণ হয়, এরকম সুন্দর সুন্দর তদবির আমল নিয়ে আপনাদের মাঝে বারবার হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।